রহমতুল্লাহ। কোকো প্রিন্ট বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট হচ্ছে, যেটা হচ্ছে সালোয়ার প্রিন্টের ভিতরে থাকবে। এই ড্রেসগুলো কিন্তু আমাদের থেকে আপনারা হোলসেলে নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন। আর হচ্ছে অবশ্যই চলে আসবেন আমাদের পাইকারি দোকান। আমাদের দোকানটা হচ্ছে ঢাকার নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে, চাঁদনি চক মার্কেট, বিল্ডিং নাম্বার 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলাতে আসলেই আমাদের দোকানটা আপনারা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ, অনেক ভাইরাল একটা ডিজাইন, অনেক ভাইরাল একটা কালেকশন, যেটা হচ্ছে 1050 টাকার ভিতরে থাকবে। খুচরা প্রাইসটা থাকবে 1050 টাকা। যারা হচ্ছে হোলসেল নেবেন, হোলসেল প্রাইসটা আপনারা জেনে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচে 22 ইঞ্চি স্লিপসের ভিতরে থাকবে। স্লিপসের কাপড়টা থাকবে 22 ইঞ্চির ভিতরে এবং সেলোয়ারটা থাকবে প্রিন্ট করা, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, সেম কাপড়ের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। দেখেন খুবই চমৎকার একটা সেলোয়ার, যে সেলোয়ারটা দিয়ে আপনারা কিন্তু জামাও বানাতে পারবেন, ইচ্ছা করলে জামা বানাতে পারবেন। দেখেন কত চমৎকার একটা সেলোয়ার দেওয়া থাকবে। আর এই ড্রেসগুলো কিন্তু 100% কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, যে কোনো কুরিয়ার বা যে কোনো। দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলো কিন্তু আমাদের অনেক বড়, অনেক বেশি চওড়া। যে কোনো কুরিয়ারে আপনাদের সুবিধা।